নাবালিকা অপহরণকারী ঝুমান মিয়াকে কোলকাতা থেকে গ্রেপ্তার করে বুধবার রাত 11টা নাগাদ বিলোনিয়া এসে পৌঁছায় পুলিশ। গত 26শে মার্চ 17 বছরের এক নাবালিকাকে বিলোনিয়ার আমজাদনগর থেকে অপহরণ করে কোলকাতায় চলে যায়। অভিযোগ পেয়ে বিলোনিয়া থানার পুলিশ তদন্তে নেমে জানতে পারে সে মেয়েটি নিয়ে কোলকাতা জোড়াসাঁকো থানার একটি গেস্ট হাউসে অবস্থান করছে মেয়েটিকে বিদেশ পাচার করার উদ্দেশ্যে। বিলোনিয়া থানার পুলিশ জোড়াসাঁকো থানার পুলিশের সাথে যোগাযোগ করে ঘটনা জানায় এবং এরপর জোড়াসাঁকো থানার পুলিশ তাদের গ্রেপ্তার করে। ছুটে যায় বিলোনিয়া থানার পুলিশ ট্রানজিট রিমান্ডে তাদেরকে নিয়ে পুলিশ বুধবার রাতে বিলোনিয়া এসে পৌঁছায়। বৃহস্পতিবার বিলোনিয়া থানার এক সাংবাদিক সম্মেলনে এই সংবাদ জানান দক্ষিণ জেলার police super Ashok Kumar Sinha.
Madam madam একটু শুনুন তো ম্যাডাম।
অ্যাকচুয়ালি আমরা এক বিশেষ কারণে আপনাদেরকে এখানে ডাকা হয়েছে। গত 26 তারিখ মার্চের একটা ঘটনা হয়েছিল যে একটা ছেলে জুমন মিয়া, বাড়ি রাঙ্গামুড়া, পিয়ারবাড়ি পিএস, সে একটা মেয়েকে নিয়ে গিয়েছিল কিডন্যাপ করে, একটা মাইনর মেয়ে, 17 ইয়ার্স, আমজাদনগরের বিলোনিয়া পিএস আন্ডারে নিয়ে গিয়েছিল। তারপরে মেয়ের গার্জিয়ান আমাদের ওমেন থানাতে গিয়ে রিপোর্ট করেছে। আমরা খোঁজ করলাম এবং সিক্রেট সোর্স রেখে আমরা এটা খোঁজখবর নিচ্ছিলাম। তারপরে আমরা খবর পেলাম যে মেয়েটাকে নিয়ে ছেলেটা কোলকাতাতে একটা গেস্ট হাউসে নাকি ঢুকেছে। তারপরে আমরা যোগাযোগ করলাম ওখানকার পিএস, কোলকাতার জোড়াসাঁকো থানা। যোগাযোগ করে আমরা থানাকে রিকোয়েস্ট করলাম এরকম অমুক গেস্ট হাউসে আমাদের একটা মেয়েকে নিয়ে একটা ছেলে অবস্থান করছে। তারপরে আমরা বললাম মেয়েটাকে সে কয়েকদিনের মধ্যে বিদেশে পাচার করবে। এরকম একটা খবর পেয়ে আমরা থানাকে বলার পরে থানা রিয়েক্ট করেছে আমাদের কথায়। আমরা মেসেজও পাঠিয়েছি। থানা গিয়ে ওই গেস্ট হাউস থেকে মেয়েটাকে রিকভারি করে এবং ছেলেটাকে অ্যারেস্ট করে নিয়ে যায়।